সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই আল্লাহ তাআলার প্রেরিত সর্বশেষ নবী ও রসুল। তারপর আর কোনো নবী পৃথিবীতে আগমন করবেন না। এ বিশ্বাসই আমাদের ঈমানের প্রধানতম স্তম্ভ। এর নাম খতমে নবুয়ত আকীদা। খতমে নবুয়তের বিশ্বাস ইসলামের মৌলিক আকীদা। এর অর্থ আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামের মাধ্যমে নবী প্রেরণের যে ধারা শুরু করেছেন তা সমাপ্ত হয়েছে হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। তারপর আর কোনো নবী আসবেন না। শরীয়তধারী বা শরীয়তবিহীন কোনো ধরনের নবীই নয়। এই আকীদা পবিত্র কোরআনের শতাধিক আয়াত, শতাধিক সহিহ হাদিস, সকল সাহাবায়ে কেরাম ও উম্মার সর্বস্তরের ইমামগণের সর্বসম্মত ঐক্যমতের ভিত্তিতে প্রতিষ্ঠিত। শেষ নবীর পর আরও কোনো নবী আসার বিশ্বাস যদি কেউ গ্রহণ করে, সে ইসলামের মূল ভিত্তিকে অস্বীকার করল। আল্লাহ তাআলা বলেন, মুহাম্মদ তোমাদের কোনো পুরুষের পিতা নন, বরং তিনি আল্লাহর রসুল ও সর্বশেষ নবী। সূরা আহজাব 40 নং আয়াত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার পরে আর কোনো নবী নেই। সহিহ বুখারী, মুসলিম। অন্য হাদিসে তিনি বলেন, আমি সর্বশেষ নবী। সহিহ বুখারী, মুসলিম। কোরআন হাদিসের এমন শতাধিক অকাট্য প্রমাণের ভিত্তিতে মুসলিম উম্মার সকলেই এ বিষয়ে ঐক্যমত পোষণ করেছেন যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই শেষ নবী ও রসুল। তারপর যে কেউ নবুয়তের দাবি করবে সে মিথ্যুক ও প্রতারক। কিন্তু দুঃখজনক বিষয় হলো, এই সুস্পষ্ট অকাট্য আকীদার বিপরীতে আহমদিয়া বা কাদিয়ানি সম্প্রদায় মির্জা গোলাম আহমদ কাদিয়ানিকে নবী বিশ্বাস করে এবং তার উদ্ভাবিত কুফুরি মতবাদকে islam বলে প্রচার করছে, যা islam ও খতমে নবুয়তের পরিপন্থী এবং সুস্পষ্ট ভ্রান্ত বিশ্বাস। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, কাদিয়ানি মতবাদ কি? এ প্রশ্নের উত্তরে সংক্ষেপে বলা যায়, মির্জা গোলাম আহমদ কাদিয়ানি নিজের ব্যাপারে যেসব ভ্রান্ত ও অবাস্তব দাবি করেছে এবং islam ধর্মকে বিকৃত করে যেসব ঈমান বিধ্বংসী কুফরি আকীদা ও মতবাদকে জন্ম দিয়েছে, এরই নাম কাদিয়ানি মতবাদ।
যেমন কোরআন মাজিদের প্রায় 100 আয়াত ও শতাধিক হাদিস থেকে প্রমাণিত অকাট্য সর্বসম্মত ইসলামী আকীদা খতমে নবুয়তকে অস্বীকার করা, এর অপব্যাখ্যা দেওয়া, নবুয়ত ও ওয়াহি প্রাপ্তির দাবির মাধ্যমে আল্লাহ তাআলার উপরে সরাসরি মিথ্যা আরোপ করা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুনর্জন্ম আবিষ্কার করে মির্জা গোলাম আহমদ কাদিয়ানী নিজেকে ছায়া মুহাম্মদ ও স্বয়ং মুহাম্মদ রসুলুল্লাহ দাবি করার ধৃষ্টতা প্রদর্শন, হজরত ঈসা আলাইহিস সালামকে মৃত দাবি করে কোরআন শরীফের 30টি আয়াতের অপব্যাখ্যা করা, হজরত ঈসা আলাইহিস সালামের চরিত্রে কালিমা লেপনের ধৃষ্টতা দেখানো, নবী রসুল ও ইসলামের সম্মানিত নিদর্শনাবলীর প্রতি অসম্মান ও গোস্তাখি করা সহ অসংখ্য কুফুরি আকীদা ও মন গড়া মতবাদ দাঁড় করিয়েছে কাদিয়ানি সম্প্রদায়। আর এগুলোর সমষ্টিই মূলত কাদিয়ানি মতবাদ। এই সুস্পষ্ট ভ্রান্ত মতবাদকে তারা সম্পূর্ণরূপে প্রতারণামূলকভাবে প্রকৃত islam বলে দাবি করে। এটা শুধু ভ্রান্তি বা কুফুরি নয়, এটা ইসলামের মূল কাঠামোয় আঘাত। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, কাদিয়ানি মতবাদের সূচনা লগ্ন থেকেই ওলামায়ে কেরাম ও মুসলিম উম্মাহ একে ইসলামের মৌলিক আকীদার পরিপন্থী ঘোষণা করেছেন। আন্তর্জাতিক, জাতীয় বিভিন্ন ইসলামী সংগঠন ও আদালতও আনুষ্ঠানিকভাবে কাদিয়ানীদের অমুসলিম হিসেবে ঘোষণা করেছে। যেমন এক, রাবেতা আলমে ইসলামী মুসলিম ওয়ার্ল্ড লীগ 1974 সালে মক্কায় অনুষ্ঠিত আন্তর্জাতিক সম্মেলনে 144টি ইসলামী সংগঠনের প্রতিনিধিরা সর্বসম্মতভাবে ঘোষণা করেন, কাদিয়ানি বা আহমদিয়া মতবাদ ইসলামের গণ্ডির বাইরে, তাদের অনুসারীরা ধর্মত্যাগী। এই ভ্রান্ত মতবাদের প্রতিরোধ করা বিশ্ব মুসলিম সমাজের দায়িত্ব। দুই, ইসলামী সহযোগিতা সংস্থা OIC 1985 সালে জেদ্দায় অনুষ্ঠিত OIC ফেকাহ একাডেমির অধিবেশনে সিদ্ধান্ত হয়, মির্জা গোলাম আহমদের নবুয়তের দাবি ইসলামের দৃষ্টিতে স্পষ্ট কুফুর, তাই কাদিয়ানিরা মোরতাদ ও অমুসলিম। তিন, OIC Baghdad সম্মেলন 1989, এ সম্মেলনে সর্বসম্মতিক্রমে কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা করা হয়। বাংলাদেশের পক্ষে তৎকালীন ধর্মমন্ত্রী এম নাজিমুদ্দিন আল আজাদ এই ঘোষণায় স্বাক্ষর করেন। চার, ভাওয়ালপুর হাইকোর্টের রায় 1935। ব্রিটিশ ভারতের ভাওয়ালপুর আদালত দীর্ঘ 10 বছর শুনানির পর রায় দেয় কাদিয়ানিরা islam থেকে বিচ্যুত ও কাফের।
5, পাকিস্তানের বিভিন্ন আদালতের রায় 1981 থেকে 1993 সাল পর্যন্ত লাহোর, কোয়েটা ও সুপ্রিম কোর্ট পাকিস্তান সহ একাধিক আদালত কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা দেয়। 6, বাংলাদেশ হাইকোর্টের রায় 1986 ও 1993। বাংলাদেশের হাইকোর্ট দুই দফায় কাদিয়ানীদের অমুসলিম হিসেবে উল্লেখ করে এবং শেষ নবীর পরে নবুয়ত দাবিকে কুফুরি মতবাদ বলে রায় প্রদান করে। 7, পাকিস্তান জাতীয় সংসদের রায় 1974। 32 দিন ব্যাপী শুনানির পর পাকিস্তানের জাতীয় সংসদ সর্বসম্মতিক্রমে কাদিয়ানীদের সংখ্যালঘু অমুসলিম ঘোষণা করে। 1984 সালে তৎকালীন প্রেসিডেন্ট জিয়াউল হক পাকিস্তানের আইন করে তাদের ইসলামী পরিভাষা ব্যবহারে নিষেধাজ্ঞা আরোপ করেন। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, বাংলাদেশ বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ। এদেশের 90% মানুষ বিশ্বাস করে মির্জা গোলাম আহমদ কাদিয়ানীকে নবী মানা islam বিরোধী। তাই কাদিয়ানীরা মুসলমান হওয়ার প্রশ্নই আসে না, বরং তারা অমুসলিম কাফের। কিন্তু আজও রাষ্ট্রীয়ভাবে তাদেরকে সংখ্যালঘু অমুসলিম ঘোষণা করা হয়নি। এর ফলে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট, আইন শৃঙ্খলার অবনতি সহ নানাবিধ সমস্যা সৃষ্টি হচ্ছে। যেমন 1, কাদিয়ানীরা মুসলিম পরিচয়ে নিজেদের মতবাদ প্রচার করে সাধারণ মানুষকে ঈমান থেকে বিচ্যুত করছে। 2, তারা নিজেদের উপাসনালয়কে মসজিদ নামে চালিয়ে দিয়ে মুসলমানদের বিভ্রান্ত করছে। 3, অনেক স্থানে কাদিয়ানী অনুসারীরা মুসলিম মসজিদের ইমাম সেজে মুসলমানদের ঈমান আমল নষ্ট করছে। 4, তাদের বইপত্র ইসলামী গ্রন্থ হিসাবে প্রচার করে বিভ্রান্তি ছড়াচ্ছে। 5, প্রকৃত পরিচয় গোপন করে মুসলমানদের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে পারিবারিক ও ধর্মীয় সংকট সৃষ্টি করছে। 6, মুসলিম পরিচয়ে হজ ও চাকরির মাধ্যমে সৌদি আরবে প্রবেশ করে পবিত্র স্থানের মর্যাদা ক্ষুণ্ণ করছে। 7, কাদিয়ানীরা নিজেদেরকে মুসলিম পরিচয় দিয়ে তাদের মন গড়া বিশ্বাস ও কার্যক্রমকে প্রকৃত islam বলে আখ্যা দেওয়ার মাধ্যমে সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের ধর্মীয় অনুভূতিতে চরমভাবে আঘাত হানছে, যার ফলে সাম্প্রদায়িক সম্প্রীতি মারাত্মকভাবে বিনষ্ট হচ্ছে। অতএব এ সকল সমস্যার একমাত্র সমাধান কাদিয়ানীদের স্বতন্ত্র পরিচয়ে সংখ্যালঘু অমুসলিম হিসেবে ঘোষণা করা। এতে মুসলমানদের ধর্ম যেমন সুরক্ষিত থাকবে, কাদিয়ানীরাও নিরাপদে নিজ ধর্ম পালন করতে পারবে এবং দেশের আইন শৃঙ্খলা ও সাম্প্রদায়িক সম্প্রীতিও অটুট থাকবে।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমরা কারো ধর্মচর্চায় প্রতিবন্ধকতা সৃষ্টি করতে হবে এমন কথা বলছি না। আমরা তাদের নাগরিক অধিকার, তাদের নিরাপত্তা ও স্বাধীনতায় বিশ্বাসী, কিন্তু আমরা চাই তারা যেন ইসলামের নামে বিভ্রান্তি ছড়াতে না পারে, তারা যেন নিজেদের ধর্ম স্বীয় নাম পরিচয়ই পালন করে, মুসলিম পরিচয়ে ইসলামের মর্মে যেন কোনরূপ আঘাত হানতে না পারে। এ কারণে আমাদের সুস্পষ্ট আহ্বান, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার অতি দ্রুত কাদিয়ানি সম্প্রদায়কে সংখ্যালঘু অমুসলিম ঘোষণা করে তাদের জন্য সংখ্যালঘু অধিকার নিশ্চিত করুক। এটি কোনো বিদ্বেষ নয়, বরং এটি সংখ্যালঘু সম্প্রদায়ের অধিকার প্রদানের দাবি এবং ইসলামের সুরক্ষার দাবি, যা রাষ্ট্রের নৈতিক দায়িত্ব। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, এই বাস্তবতা ও দায়িত্বের পরিপ্রেক্ষিতে সম্মিলিত খতমে নবুয়ত পরিষদ বাংলাদেশ আগামী 15ই নভেম্বর 2025 শনিবার সকাল 9টায় ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে আন্তর্জাতিক খতমে নবুয়ত মহাসম্মেলন আয়োজন করতে যাচ্ছে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ এই সম্মেলনে অংশ নেবেন দেশ বিদেশের খ্যাতনামা ইসলামী চিন্তাবিদ, বিশ্ববরেণ্য মুসলিম নেতৃবৃন্দ, কলেজ, বিশ্ববিদ্যালয় এবং মাদ্রাসার ছাত্র শিক্ষক, সমাজের সর্বস্তরের সকল পেশার লক্ষ লক্ষ তৌহিদি জনতা। আমরা সেখানে সম্মিলিতভাবে ঘোষণা করব, বাংলাদেশের মানুষ খতমে নবুয়তের বিশ্বাসে এক ও অভিন্ন। আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মান ও মর্যাদা রক্ষায় আপোষহীন। আমাদের দাবি সুস্পষ্ট, কাদিয়ানীদের রাষ্ট্রীয়ভাবে সংখ্যালঘু অমুসলিম ঘোষণা করতে হবে, তাদের ইসলামী পরিভাষা ব্যবহারে আইনগত নিষেধাজ্ঞা আরোপ করতে হবে, সংবিধানে আকীদায়ে খতমে নবুয়তের সুরক্ষা নিশ্চিত করতে হবে, ধর্মীয় শিক্ষা ও প্রচারে বিভ্রান্তি রোধে জাতীয় উদ্যোগ গ্রহণ করতে হবে। পরিশেষে আমরা সরকার, প্রশাসন, গণমাধ্যম, রাজনৈতিক দল এবং নাগরিক সমাজের উদ্দেশ্যে দ্ব্যর্থহীনভাবে বলতে চাই, খতমে নবুয়তের বিশ্বাস কোনো দলীয় বিষয় নয়, এটি সরাসরি ঈমান এবং ইসলামের মূল ভিত্তি। অতএব আসুন, দল মত নির্বিশেষে আমরা আগামী 15ই নভেম্বর আন্তর্জাতিক খতমে নবুয়ত মহাসম্মেলনকে মহাসমুদ্রে পরিণত করি এবং আকীদায়ে খতমে নবুয়ত সংরক্ষণের চেতনায় উদ্বুদ্ধ হয়ে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে দলে দলে সমবেত হয়ে মহাজাগরণ তৈরি করি। আল্লাহ তাআলা আমাদের সহায় হন। আমিন।